আজ স্বাধীনতা সুবর্ণ রজত জয়ন্তী ও মুজিব বর্ষ দুই হাজার একুশ, স্বাধীনতার পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে এই বিশাল বর্ণাঢ্য আয়োজন।
হ্যাঁ, আমি আপনাদেরকে জানাতে চাই আজকে কিন্তু নরসিংদী মুন্সিগঞ্জ স্টেডিয়ামে কিন্তু এখন আমি যদি আপনাকে দেখাই, কারণ আমার চারপাশে কিন্তু লোকেরা সারিবদ্ধভাবে কিন্তু জমায়েত হয়েছেন এবং এখানে কিন্তু যেই নির্ধারিত সময় এখানে দেওয়া হয়েছে কিন্তু সাড়ে তিনটার মধ্যে কিন্তু স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করা ছিল।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসন ঝিনাইদহের উদ্যোগে ব্যাপক
তিন হাজার মানুষ শপথ নেওয়ার জন্য দাঁড়িয়েছেন। আজকের এই শপথ অনুষ্ঠানটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বহন করছে, কারণ মহান বিজয় দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই শপথ বাক্য পাঠ করাবেন সেখানে হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতার যে
আয়োজন করা হয়েছে মহান বিজয় দিবসের বিজয় সুবর্ণ জয়ন্তী উপলক্ষে।
মাননীয় প্রধানমন্ত্রী একদিনে পুরো দেশব্যাপী যে শপথ বাক্য পাঠ করবেন। এটিকে কেন্দ্র করে কিন্তু কুমিল্লার জেলা প্রশাসনের কাছে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
ধন্যবাদ রাবেয়া। শুধু দর্শক,
পাঠ করবেন সেই শপথ বাক্য পাঠে যে একটা মেসেজ দেবেন নতুন প্রজন্মের কাছে। আমি কালেক্টরের স্কুলের অধ্যক্ষ মহোদয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আসলে আমরা নতুন প্রজন্মের কাছে কি।
এই শপথ নিশ্চয়ই মানুষকে উজ্জীবিত করবে, প্রচন্ডভাবে উজ্জীবিত করবে।
দর্শক,
এই যে পরিকল্পনা, এই যে পরিকল্পনা বর্তমান সরকার বা মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছে, আসলে চিন্তা করা যায় না কতটা ডেপনেস, অর্থাৎ দেশ প্রেমের ডেপনেস কতটা না থাকে এই ধরনের পরিকল্পনা।
বিজয়ের এই সুবর্ণ জয়ন্তী এবং মুজিব বর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা
এই যে বাংলাদেশকে ডিজিটালাইজেশন করে একটা অগ্রগতির দিকে নিয়ে যাওয়া, এরকম আমাদের নানান মনোজগৎ আছে, মনোজগতের ভিতরে প্রবেশ করার জন্য, মনোজগৎকে একটু নাড়া দেওয়ার জন্য নানান পদ্ধতি আছে।
দেশবাসীকে শপথ গ্রহণ করাবেন দেশ এবং দেশের শান্তি রক্ষার জন্য।
এই পদ্ধতি কিন্তু আর একটা, এবং সেইতে পুরো দেশবাসী পুরো দেশবাসী আজকে জাগরিত হবে, নতুনরা জানবে, নতুনরা শপথ নিবে, এবং এর মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের যে মানে যে আকাঙ্ক্ষা, আমরা বাংলাদেশ নতুন বাংলাদেশ বা বাংলাদেশ আমরা জয় করেছিলাম, এই জায়গা চেতনার মশালটা তো এগিয়ে নিতে হবে, হ্যাঁ, মশাল জ্বালিয়ে দিলে হবে না, মশালটাকে সামনের দিকে এগিয়ে নিতে এগিয়ে নিতে, হ্যাঁ, সেই জন্য ভালো নেতৃত্ব দরকার এবং মুক্তিযুদ্ধের আদর্শকে উদ্যোগ দেশ গড়ার মধ্যে দিয়ে যাতে এই বাংলাদেশ এই নতুনেরা।
সেই শপথ গ্রহণ সারা বাংলাদেশে একই সাথে অনুষ্ঠিত হবে। আমরা সেই শপথ গ্রহণ দেখব।
আসীন হবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী মঞ্চের স্থলে উপস্থিত হওয়ার পরপরই জাতীয় সঙ্গীত পরিবেশনা হবে, যেটি কিনা আমরা আমাদের বিটিভি লিঙ্কের মাধ্যমে তখন কিন্তু আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনার সাথে সাথে আমরা প্রত্যেকেই মাননীয় প্রধানমন্ত্রী তিনি সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ প্রদান করবেন। তিনি সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ প্রদান করবেন এবং তারপরেই সারা বাংলাদেশের সকল জনগণকে এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী মাহেন্দ্র ক্ষণে তিনি শপথ বাক্য পাঠ করাবেন। আমরা যার যার জায়গায় দাঁড়িয়ে থেকে শপথ বাক্যের একটি অংশ, একটি করে কপি পৌঁছে দেওয়া আছে, যদি নাও পেয়ে থাকেন তাহলে
শপথের আঙ্গিকে শপথের মনোভাব নিয়ে দাঁড়িয়ে যাই। আমি মঞ্চে আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি যারা আছেন, আমি স্যারকে টেলিভিশনের সাউন্ড বাড়বে। আমাদের আজকের এই শপথ অনুষ্ঠান, বিজয়ের এই পঞ্চাশ বছরের যে শপথ অনুষ্ঠান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশত বার্ষিকী উদযাপন করছি। আমরা আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী একটু পরেই আমাদের শপথ বাক্য পাঠ, অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, জনপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য জনাব শফিকুল ইসলাম অপু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
এই মশাল তাদের সাথে থাকবে এবং তারা এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশটাকে। এটা বঙ্গবন্ধু সোনার বাংলা হিসাবে আমরা বাংলাদেশ সত্যিকার অর্থে বিশ্বের বুকে দেখতে পাবো।
আমাদের ঝিনাইদহ জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান বাবু কনককান্তি দাস উপস্থিত রয়েছেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে আসার জন্য।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইদুল করিম মিন্টু সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
আপনাকে বিজয়ের শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে বিজয় দিবসের আবারও
দু হাজার একুশ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং মুজিব বর্ষের বিজয় দিবস। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার একুশ বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে মুক্তিযুদ্ধের বিজয়ের দিন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছি। আমার পিতা বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমার মা ফজিলাতুন্নেছা মুজিব, আমার ছোট তিন ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং দশ বছরের ছোট্ট ভাই রাসেলকে। কামাল জামালের নবপরিত বধূ সুলতানা ও রোজিকে নির্মমভাবে হত্যা করা হয়। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা শেখ আবু নাসেরকে হত্যা করে। একই সাথে আমার বাবা military secretary brigadier Jamil, police officer Hasibur Rahman সহ তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে স্মরণ করছি। আরো স্মরণ করছি ওই একই দিনে যুবনেতা মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি, কৃষক নেতা আব্দুর রব সেরনিয়াবাত তার দশ বছরে বাংলাদেশের মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক অধিকার আদায়ের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবন উৎসর্গ করেছিলেন। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ সমগ্র পাকিস্তানের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। বাঙালি জাতি পাকিস্তানের শাসনভার গ্রহণ করবে, এটা পাকিস্তানি সামরিক শাসন ইয়াহিয়া খান মেনে নিতে পারেনি। তাই বাঙালিদের উপর শুরু করে নিপীড়ন নির্যাতন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণে বাংলাদেশের মানুষকে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার নির্দেশ দেন। সেই সাথে সাথে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে বলেন। আওয়ামী লীগের নেতৃত্বে প্রতি জেলা, মহকুমা, থানা এবং গ্রামে সংগ্রাম পরিষদ গড়ে তোলার নির্দেশ দেন। অসহযোগ আন্দোলনের ডাক দেন। অসহযোগ আন্দোলন শুরু হয় এবং তার ভাষণে তিনি সেই সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে বলেছিলেন, আমি কোট করছি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনী রাজারবাগ পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য স্থানে আক্রমণ করে গণহত্যা শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে রাতেই সাত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও, আনকোট। ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে তার সেই স্বাধীনতার ঘোষণা ঢাকার পিলখানায় তৎকালীন ইপিআর হেডকোয়ার্টার থেকে ওয়্যারলেসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে প্রেরণ করা হয়। পূর্ব থেকেই ইপিআর এর সুবেদার মেজর শওকত আলী তিনজন সহযোগী সহ সেখানে অপেক্ষারত ছিলেন। এই বার্তা বাংলাদেশের সকল পুলিশ স্টেশন, থানায় পৌঁছে যায়। থানার কর্মরত অফিসাররা এই বার্তা সংগ্রাম পরিষদের নেতাদের হাতে ভোর রাতের মধ্যেই পৌঁছে দেন। একই সাথে টেলিগ্রাম, টেলিপ্রিন্টারেও এ বার্তা সমগ্র দেশে পৌঁছে দেওয়া হয়। আওয়ামী লীগের নেতা কর্মীরা পায়ে হেঁটে, মুখে চোঙা ফুটিয়ে অথবা শেখ মুজিবের নির্দেশ মোতাবেক যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করে করতে শুরু করে এবং শুরু হয় মুক্তিযুদ্ধ। আমাদের পাশে দাঁড়ায় প্রতিবেশী দেশ ভারত, রাশিয়া সহ অন্যান্য বন্ধু প্রতিম দেশ এবং সেসব দেশের জনগণ। মিত্র বাহিনীর সহযোগিতায় হানাদার পাকিস্তানি বাহিনীকে বাঙালিরা পরাজিত করে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় আমাদের বিজয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। প্রিয় দেশবাসী, আসুন এবং পাঠ করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। শপথ বাক্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আজ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং মুজিব বর্ষের বিজয় দিবসে দীপ্ত কণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। সকল মুক্তিযোদ্ধা ও দেশবাসীকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
শেখ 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 মুজিব, লাও লাও সালাম। জাতির পিতা শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব, দুনিয়া করি শেখ মুজিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।